আব হরারা রাজিয়াল্লাহ তালান বলেন রাসূল সাল্লাল্লাহ আলিস সালাম বলেছেন আরবান ফি উম্মতি মিনা মরি জাহেলিয়া চারটে কাজে আমার উন্মতে শির করে চারটে কাজ রয়েছে জাহেলিয়াতের যুগের কাজ বন্য তার যুগের কাজ বড় তার কাজ যুগের কাজ তার একটা হলো সাহাব ফি আলফাক রফি সাহাবে বংশের অহংকার করা বংশের অহংকার করা ছেলে মেয়ের অহংকার করা কেন চিনেন না অমুক বংশের আমি কেন আপনি কি আমাকে চিনেন না ওই যে আমার ছেলে ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ে ওই যে গোল্ডেন পেয়েছে সব কথা হচ্ছে এটা জাহিলেতের যুগের এটাই নোংরামি এটাই বোকামি এটাই অহংকার এটাই তাকে ধ্বংসের দিকে টেনে নিয়ে গেছে আর যখন মানুষকে মানুষের সামনে পেশ করা হচ্ছে তখন একবারে বংশের উল্লেখ নাম উল্লেখ করে কত প্রশংসা সহকারে যে বলছে উমুকের উমুক গাজী কি যে বলছে সে নিজেও বোঝে না অথচ নবী বলছেন কে যদি কারো মুখের সামনে প্রশংসা করে তাহলে যে করছে তার মুখের উপরে মারো মাটি ছুড়ে এবং যার করা হলো তার কমরকে ভেঙে দেওয়া হলো ও ধ্বংস হয়ে গেল ও যদি একটু মনে করে যে ভালোই বলেছে তাহলে আর জান্নাতে যাবে না ভালোই বলেছে বা যদি একটু খুশি হয় তাহলে আর জান্নাতে যাবে না বংশের অহংকার করা জাহেলি যুগের কাজ বন্যতার যুগের কাজ বর্বরতার কাজের যুগের কাজ এটাও শির অত্যানবিল আনসাবে বংশের নিন্দা করা ওই তো এ বংশের অমুক বংশের লোককে চিন না ছোট লোক বংশ ধনী হলে কি হবে বারো বছর তার ছোট লোকই যায় না অত সব নিম্ন শ্রেণীর মানুষ তো তার বংশ খারাপ এই কথাটা হচ্ছে জাহেলিয়াতের যুগের কাজ এটা নোংরামি এটা বর্বরতা এটা অসভ্যতা যেটা এখন মানুষ করছে ওটা যেমন করছে এটা তেমন করছে এরপরে রাসূল সাল্লাহিসাল্লাম বলছেন অলিস্তেস্কাওবিন নজুমে তারকার মাধ্যমে বৃষ্টি হবে এই সিদ্ধান্ত এরকম হিসাব করা হচ্ছে শির এই তারা উঠলে এরকম হয় এই তারা ডুবলে এরকম হয় এই সিদ্ধান্ত হচ্ছে শিরক অন নেহা আর বা মানুষজন মরলে খালা ফুফু মা চাচি বাপ দাদা চিৎকার করে কান্নাকাটি কাটি করা হচ্ছে জাহেলি কাজ বন্যতার যুগের কাজ এইখানে যেটা রয়েছে সেটা হলো তারকার মাধ্যমে পানির হিসাব করা শির আবু হুরায়রা রাদিয়াল্লাহু বলেন রাসূল সাল্লাহ আলাইহি বলেছেন লা আদাওয়া ওয়ালা হামা সাফারা একজনের রোগ রোগ কাছে চলে যায় এই কথাটা ইসলামে নেই এই কথা বলাই সেরে সংক্রমক ব্যাধি রোগ এই কথাটা বলাটাই সেরে একজনের রোগ আরেকজনের কাছে চলে যায় তা আল্লাহ রসুল বলছেন যাকে প্রথমে হলো সেটা কিভাবে হলো ওটা কোথা থেকে আসলো এরপরে বলছেন ওলা হাম পেঁচা পাখি মানুষের ক্ষতি করতে পারে এই ধারণা হচ্ছে শির ওলা সাফারা মানুষের পেটে ব্যথা হয় সাপ আছে ছোট ছোট এই কারণে ব্যথা হয় এই ধারণা শির ওলা নেওয়া তারার মাধ্যমে মানুষ পানি চাইতে পারে পানি হতে পারে এই ধারণা শির ওলা গুলা যে ভূত পেরত বলে কিছু আছে এই ধারণা শির ভূত পেরত বলে কোনো কিছু নেই পেঁচা পাখি ক্ষতি করতে পারে এই কথা বলে কিছু নেই পেটের এই অসুখ বলে কোনো কিছু নাই সেই সংক্রামক আপনার এই ধরনের ব্যাধি ব্যথা একজনের কাছ থেকে আরেকজনের চলে যায় এই ধরনের ধারণা হচ্ছে শির সম্পূর্ণরূপে হারাম রাসুল সাল্লাহ সাল্লাম এটাকে নাকচ করেছেন সম্মানিত দিনী ভাই পীর ফকির অলি দরবেশ কুতুব গাউস, কবর মাজার আপনার রিং বালা আস্তানা তাগা যে কোনো মাধ্যমে আপনি যদি বরকত আছে মনে করেন কল্যাণ হাসিল করতে চান তাহলে যে কোনো দিনে যদি কল্যাণ আছে কথা মনে করেন তাহলে শির এই কথাটা স্পষ্ট করার আমি প্রাণপণে চেষ্টা করছি আলোচনার সবচেয়ে যেটা গুরুত্বপূর্ণ অংশ সেটা হচ্ছে এই অংশ আপনি খেয়াল করবেন মালিক ইবনে আসারে আল আসাই রাজি আল্লাহ আনহ বলেন খারাজা রসুল্লাহ সাল্লাহ আলি সাল্লাম বিন হনাইন হনাইন থেকে হনায়নের যুদ্ধের পরে রাসূল সাল্লাহ আলি সাল্লাম ওখান থেকে বের হলেন ফা মাররা বেশ সাজারাতিন তিনি একটা গাছের পাশ দিয়ে পার হচ্ছিলেন এটা ছিল মুশরেকদের গাছ এটা ছিল হিন্দুদের গাছ ওরা কি করত ইউকালিন সেই গাছটাকে বলা হতো জাত আনমাত এটা আরবি শব্দ সেই গাছটাকে বলা হতো জাত আনমাত আনমাতের আনমাত অলা সেই গাছটাকে বলা হতো জাত আনমাত সেই গাছটাকে বলা হতো যা তো আন্মাত ইয়োল্লে আলাইহা আসলে হাতাহুম তারা তাদের তরবারি তাদের যুদ্ধস্ত্র সেই গাছে ঝুলিয়া রাখত তো সাহাবিগন আল্লাহর নবীকে বলছেন ইজা আল্লা না যা তা আনমাতিন কামালাহম যা তো আনমাতিন আপনি মহম্মদ সাল্লাম আমাদের জন্য একটা গাছ এভাবে নির্ধারণ করে দেন যেমনভাবে তাদের একটা গাছ নির্ধারিত রয়েছে তারাও তাদের তরবারি যুদ্ধস্ত্র সেখানে ঝুলিয়ে রেখে কল্যাণ বরকত হাসিল করে সুবিধা আছে মনে করে আপনি আমাদের জন্য এরকম একটা করে দেন এই পর্যন্ত বলতে আল্লাহ রসুল প্রথমে বললেন সুবহান আল্লাহ হায় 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 সুবহান আল্লাহ হায় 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 আল্লাহ একই কথা একই কথা হাজা কামা কালা কম মূসা এইটা তো সেই কথাই হলো যেমন ভাবে মোসা আলাই সালামের লোকেরা বলেছিল এই কথা তো সেই কথা এই কথা মোসার লোকের কথা এই কথা তো সেই কথা ওই বোধ শ্রেণীর মোসা আলাই সালামের সম্প্রদায়ের কথা ছি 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 মোসা আলাই সালামের সম্প্রদায়রা বলেছিল ই যে আল্লানা এলাহান কামাল আলেহা ওদের যেমন অনেক মাবুদ আছে আপনি আমাদের জন্য কিছু মাবুদ করে দেন সরস্বতী ভগবতী কালী দুর্গা লাত মানাত ওজ্জা হবল ওদের অনেক মূর্তি আছে আপনি আমাদের জন্য কিছু মূর্তি বানিয়ে দেন তাদের অনেক মাবুদ আছে আপনি আমাদের জন্য কিছু মূর্তি মাহাবুদ বানিয়ে দেন এইটুকু বলার পর আল্লাহ আসুল বলছেন যে ওয়াল্লাজি জি নাফসি বেদিহি আল্লাহর ওয়াল্লা ওয়াল্লাজি নাফসি দে আল্লাহর আল্লারকসম লা তার কাবুন্যা সুন্নতামানকানা কাবলা কম পূর্বের লোকেরা যেসব আচরণ করেছে শিরকে তোমরাও তাই করবে ইহুদি খ্রিস্টান বিদাত করতে যা করেছে তোমরাও তাই করবে অবশ্যই অবশ্যই করবে এক পায়ের জুতা যেমন আর এক পায়ের সমান ওরা যা করেছে তোমরাই তাই করবে এরকম সমানের মতো ওদের যুগে যদি মানুষ গুহি সাপের গো সাপের গর্তে ঢোকে থাকে তোমরাও গুহি সাপের গর্তে ঢোকবে অন্যায় করার জন্য একেবারে হুবাহু ইহুদি খ্রিস্টানের যদি মায়ের সাথে জেনা করে থাকে তোমরাও মায়ের সাথে জেনা করবে তোমাদের আচরণ তাদের সাথে এইভাবে মিলে যাবে কত দুঃখজনক বিষয়টি হলে এত কথা বলতে পারে